কি সেটা কি হয়ে গেল জাফর আলী খাঁ, ভাবতেও পারিনি আমি।
সেজন্য কোনো চিন্তা করবেন না উজির সাহেব, যেমন করে হোক এই শয়তান দুটোকে আমি হত্যা করব।
কি ভিডিও করেন?
আপনি কি বলতে চান বেগম সাহেবা?
বলতে নয় সেনাপতি সাহেব, আপনাদের কাজের প্রতিদান দিতে।
তার অর্থ?
তার অর্থ
খোদা যার ভাগ্যে নাই, শত চেষ্টা করলে তার মরণ কখনো হয় না। তাই শিশু কামাল আজ এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে গেছে।
বলুন, আপনি কি বলতে চান? আমরা কি শিশু কামালের হত্যার ষড়যন্ত্র করেছি?
নিশ্চয়। আজ যদি ইব্রাহিম সাহায্য না করতো তাহলে আজ আমার কামালকে আমি হারিয়ে ফেলতাম।
বেগম সাহেবা!
চুপ কর শয়তান! আজ তোমাদেরকে আমি হাড়ে হাড়ে চিনে ফেলেছি, তাই ভাবছি শয়তানের কি শাস্তি দিতে হয়।
অসম্ভব বেগম সাহেবা, আপনি হয়তো জানেন না, আপনার জীবন মরণ এখন আমার হাতে। আমরা নবাব মহলের সবাইকে অর্থের বোনের ভয়ে হাত করে ফেলেছি। যদি আপনার ভাগ্যকে সুপূর্ণ রাখতে চান, আমাদের অনুগতভাবেই থাকতে হবে, নইলে আপনার স্থান হবে অন্ধকার কারাগারে।
চুপ কর শয়তান!
হ্যাঁ হ্যাঁ,
এত বড় কথা, আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমাকে কিনা তোরা বন্দি করতে চাস? কাকে কে বন্দি করে দেখবি। এই কে কোথায় আছিস? বন্দি করে এই শয়তান দুটোকে।
কেউ আসবে না বেগম সাহেবা, কেউ আসবে না।
বেগম সাহেবা, আপনার ডাকে কেউ সাড়া দিবে না। হরি,
আদেশ করুন হুজুর।
বন্দি করো বেগম সাহেবাকে, তাকে বন্দি করে নিয়ে যাও ওই অন্ধকার কারাকক্ষে।
বেগম সাহেবাকে বন্দি করবো আমি?
হ্যাঁ, কোনো কথা নয়।
কোনো কথা নয়, বন্দি করো।
ও খোদা, এই লিখেছিলে তুমি আমার কপালে খোদা, এ কি তোমার লেখা খোদা? যারা কিনা আমার হুকুমের চাকর ছিল, আজ কিনা আমি তাদের হাতে বন্দি হলাম খোদা। তুমি তুমি এদের বিচার করো খোদা, তুমি এদের বিচার করো।
শাস্তি। তার আপনি সচকে দেখে যেতে পারবেন না বেগম সাহেবা। যান, কারাগক্ষে বসে বসে খোদাকে স্মরণ করুন। প্রহরী, নিয়ে যাও।